আমার বয়স যখন ছয় বছর তখন আমি হারিয়ে গিয়েছিলাম। তখনকার ছেলেমেয়েরা ছয় বছর বয়সে কী বা চালাক চতুর আর হয়। আমি ছিলাম নির্বোধ শ্রেণীর। তখন তো মোবাইল ছিল না, ল্যাপটপ ছিল না, ইন্টারনেট ছিল না, ডিসলাইনও ছিল না, শুধু মানুষ রেডিওতে গান শুনত। যাই হোক, এবার আসি ঘরের কিছু কথাতে। স্কুল থেকে ফেরার পর মা আমাকে গোসল করিয়ে দেন। গোসল তো নয়, যেন মারাত্মক অত্যাচার। নারকেলের শোভা দিয়ে ডলে ডলে আমাকে লাল বানিয়ে দিত, মাথায় এক গাদা তেল দিয়ে দিত, কপালের ডান পাশে আঙ্গুল দিয়ে বড় একটি টিপ দিয়ে দিত। গোসলের পর আমি দুপুর পর্যন্ত খেলি। সেদিন গোসলের পর খেলার জন্য পাশের বাসার উদ্দেশ্যে বাসা থেকে বের হই, কিন্তু পাশের বাসায় না গিয়ে এক পাগলের পেছনে পেছনে হাঁটতে হাঁটতে কোথায় যেন চলে যাই। চারদিকে শুধু গাড়ি আর রিক্সা আর দোকানপাট। অনেক খোঁজাখুঁজি করে আমার বাসা খুঁজে পেলাম না। এদিকে ক্ষুধায় পেট চুচু করছে। হঠাৎ রাস্তার পাশেই এক মাইকের দোকানের লোক আমাকে কুলে নিয়ে বলল, বাবু তোমার বাসা কই? আমি বললাম, জানি না, ঠিকানা জানি না, তোমার বাবার নাম কি মনে পড়ছে না। তো লোকটি বলল, তোমার বাসা কোথায়? আমি বললাম, আমি কিছুই মনে করতে পারছি না। লোকটি আমাকে আদর করে একটি কলা আর একটি রুটি কিনে দিল। আমি লক্ষ্মী ছেলের মতো সবটুকু রুটি কলা খেয়ে নিলাম। তারপর লোকটি আমাকে তার দোকানের পেছনে বস্তিতে একটি ভিক্ষুকের বাড়িতে কাছে রেখে চলে এলো। তখন আমার চোখে ভাসে বস্তির সেই নোংরা পরিবেশ, ছোট্ট বাচ্চাগুলো কাদা মাখামাখি করে খেলছিল। তখন সময় মধ্য দুপুর। আমি বাসা থেকে বের হয়েছিলাম সকাল এগারোটায়। মাইকের দোকান লোক সবচেয়ে বুদ্ধিমানের কাজ যেটা করেছে তা হলো, উনি মাইক দিয়ে নিচের করছে আশেপাশের এলাকায় ঘোষণা করেছে একটি ফর্সা ছেলে পাওয়া গিয়েছে, হাফ প্যান্ট শার্ট পরা, পায়ে জুতা, কপালে ইয়া বড় টিপ, মাথার চুল ছোট করে কাটা। এখন বাসায় সেই সময় পরিস্থিতি কি হয়েছিল একটু বলি। আমার মা জানতেন আমি যেখানেই থাকি না কেন একটু পরপর বাসায় ঘুরে এসে মাকে দেখে যেতাম। মা তখন বারোটার দিকে আমার প্রথম খোঁজ করেন। একটার দিকে আমাকে না পেয়ে অজ্ঞান হয়ে যান। আবার জ্ঞান ফিরে আবার আমাকে দেখতে না পেয়ে আবার জ্ঞান হারান। দুপুরবেলা আমার বাসার আশেপাশে এলাকায় মাইক দিয়ে জানানো হলো, রাজীব নামের একটি ছেলে হারিয়ে গিয়েছে, গায়ের রং ফর্সা, মোটা করে হাফ প্যান্ট আর হাফ শার্ট পরা। কোনো হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকলে সন্ধান জানান। অনেক খোঁজাখুঁজির পর সবাইকে জানানো হলো, কোনো খোঁজ পাওয়া গেল না।
এদিকে রাত এগারোটা বেজে গেল, মা যায় যায় অবস্থা। সবাই ধরে নিল রাজীবকে আর পাওয়া যাবে না। এই ব্যাপারটা সবাই মাকে বোঝাতে চেষ্টা করলেও প্রতিবেশীরা মাকে বলল, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আর কান্নাকাটি করেন না। তখন আমার বাবা নিখোঁজ, মার সাথে রাগ করে কোথায় যেন চলে গিয়েছিল। আর নানা নানি কিছুদিন আগেই মারা যান। আমার বাবা থাকলে হয়তো ঠিকই খুঁজে বের করতে পারত। এদিকে আমি রয়ে গেলাম বস্তিতে। ইয়া বড় বড় মশা আমাকে আদর যত্ন করতে লাগলো। অবশ্য সারা রাত আমাকে কাছ থেকে আদর যত্ন নিতে হয়নি। রাত একটার দিকে আমি বাসায় ফিরি মার কোলে।